আজকের দিনে যদি আপনারা দেখেন যে সিন্ডিকেট রাজ একবারে আমরা কয়লার থেকে শুরু করে সুপারি থেকে শুরু করে একবারে লেবার সাপ্লাই পর্যন্ত সিন্ডিকেট রাজ চলছে।
শিলচরে উন্নয়নের নামে চলছে আর্থিক লুণ্ঠন চলছে অভিযোগ জেলা congress সভাপতি অভিজিৎ পালের। শিলচরে প্রেমতলা সহ বিভিন্ন এলাকায় শুরু হওয়া নালা ও গার্ডওয়াল নির্মাণ কাজ নিয়ে শনিবার পূর্ত বিভাগের আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করলেন Silchar জেলা congress কমিটির এক প্রতিনিধি দল। দীর্ঘক্ষণ আলোচনার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে জেলা congress সভাপতি অভিজিৎ পাল জানান, শুক্রবার শহরের প্রেমতলা এলাকার পরিদর্শন করে কাজের গুণগত মান খতিয়ে দেখেন প্রতিনিধি দলটি। নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি চলছে বলে এদিন অভিযোগ করেছেন অভিজিৎ পাল। শনিবার কাজের স্পেসিফিকেশন বিভাগীয় কর্তৃপক্ষের কাছে জানতে চাইলে তিনি সঠিক উত্তর দিতে পারেননি বলে জানিয়েছেন অভিজিৎ পাল। ঠিকাদার গুয়াহাটিতে বসে কাজ করাচ্ছেন বলে জানিয়েছেন তিনি। শাসক দলের মদতপুষ্ট ঠিকাদারদের কাজ পাইয়ে দেওয়ার পাশাপাশি ওনাদের মুনাফা আদায়ের জন্য শিলচরে কাজ শুরু হয়েছে বলে মন্তব্য অভিজিৎ পালের। জনসাধারণের অর্থে এভাবে নয় ছয় করাটা কোনোভাবেই মেনে নেবে না Silchar জেলা congress.
দিন ধরে Silchar শহরে অনেক শিলচরবাসীর মানে আন্দোলন, অনেক প্রতিবাদের ফলে শিলচরে যে বর্ষার সময় যে ড্রেনের যে ব্যবস্থা নেই, যে কারণে নালা নর্দমা জল মানুষের ঘরে ঢুকে যায় অল্প বৃষ্টির ফলেই, সে অনেক মানে আন্দোলন অনেক কিছুর ফলস্বরূপ হিসাবে দেখা যায় কিছুদিন আগে থেকে Silchar শহরে কিছুটা ড্রেনের কাজ শুরু হয়েছে এবং রাস্তার কাজ শুরু হয়েছে। আমরা গতকালকে Silchar জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এক প্রতিনিধি দল গিয়েছিলাম সেই কাজের গুণগত মান দেখার জন্য। গিয়ে আমরা আশ্চর্য হয়েছি যে শিলচরের ব্যস্ততম এলাকা প্রেমতলা, সেই প্রেমতলাটা হচ্ছে কমার্শিয়াল এরিয়া, যেখানে ব্যবসায়িক প্রতিষ্ঠান, অনেক বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান এখানে আছে, কিন্তু রাস্তার জন্য বা ড্রেনের জন্য সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীরা নিজের লস স্বীকার করে ওনারা যেভাবে কাজে সাহায্য করে যাচ্ছেন, ওনারা যেভাবে নিজের দোকানের সামনা, রাস্তার সামনা ওনারা ভেঙে দিয়েছেন, দিয়েও যাতে মানুষের একটা ইচ্ছা, শিলচরবাসী একটা ইচ্ছা যে আমরা ভালো রাস্তা দিয়ে যাতে চলাফেরা করতে পারি, ভালো যেন ড্রেনের সুবিধা হয়, আমরা যেন বর্ষায় কৃত্রিম বন্যার জন্য আমরা সম্মুখীন না হই। কিন্তু ড্রেনে যে কাজ চলছে, গিয়ে আমরা এখানে জানতে পারি যে ঠিকাদার হচ্ছেন গুয়াহাটির, উনি একদিনও কাজের সাইডে আসেননি। ওনারা এখান থেকে একটা নতুন শুরু হয়েছে এই বর্তমান সরকারের আমলে, যে গুয়াহাটিতে বসে বসে গুয়াহাটির ঠিকাদাররা কাজ নিয়ে নেয়, তারপর Silchar থেকে কাউকে নিয়ে ওনারা সাব একটা মুনাফা নিয়ে সাব একটা কাজ বিক্রি করে দেয় অন্যর কাছে। এবং যে সাব কন্ট্রাক্টর এখানে কাজ করে যাচ্ছেন, সেই সাব কন্ট্রাক্টরের যে কাজের কোয়ালিটি আমরা দেখে আশ্চর্য হয়েছি। বালু থেকে শুরু করে পাথর থেকে শুরু করে রড থেকে শুরু করে কোনো কিছুই কোয়ালিটি মেনটেন করা হয়নি। ইভেন যে মানে পরিমাপটা, সেই পরিমাপটাও ঠিকমতো ছিল না। আমরা যখন পিডাব্লিউডি সাইড ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলাম, উনি বলতে পারেননি ভালোভাবে পরিমাপ কত, রড মানে কোন কোম্পানির রড লাগানো হচ্ছে, উনি খুব স্পষ্ট করে কোনো কিছু উত্তর দিতে পারেননি। এবং আমরা যখন নিজে ফিতা দিয়ে দেখলাম যে এখানের মধ্যে পরিমাপ সমান নয় এবং কাজের ফিনিশিং নেই, কাজের শাটারিং থেকে শুরু করে সব কিছু নিম্নমানে চলছে, এটা একটা কাজের নামে একটা দুর্নীতি চলছে। তারপর আশ্চর্যের ব্যাপার যে আনস্কিল লেবার দিয়ে ইভেন কি এই ধুবড়ি থেকে বাচ্চা বাচ্চা শিশুদেরকে এনে, যেটা মানে আইনত দণ্ডনীয়, যেখানে মানে ওরা এখনো ইয়ে হয়নি, এই বালক শিশুদেরকে এনে এখানে কাজ করানো হচ্ছে। মানে একটা কাজের মানে এগেনস্টে যদি আপনারা দুর্নীতি দেখেন তাহলে দেখতে পারবেন যে এখানে লেবারের নামে একটা দুর্নীতি চলছে, একটা সিন্ডিকেট চলছে, কাজের নামে একটা সিন্ডিকেট চলছে। আমাদের বরাক উপত্যকাতে এত বেকার সমস্যা, এত স্কিল লেবার থাকা সত্ত্বে ব্রহ্মপুত্র ধুবড়িগুলো হচ্ছে বাচ্চা শিশুরা। একটা কোনো স্কিল মানে লেবার নেই, একটা কোনো স্কিল মানে মিস্ত্রি নেই, একটা কোনো স্কিল যুগালি নেই। এইভাবে Silchar শহরের উপর প্রাণকেন্দ্রতে এইভাবে কাজ চলছে। সেটা নিয়ে কালকে রাত্রে আমরা যখন নিজেরা দেখতে পাই, আজকে আমরা পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাথে দেখা করতে এসেছিলাম। পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদেরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু আমরা স্পষ্ট একটা জিনিস জানতে চাই যে আমরা বরাক উপত্যকার মানুষ, আমরা বোকা নয়। বরাক উপত্যকাকে এইভাবে যদি আসাম সরকার যদি আমাদেরকে একটা যদি নোম্যান্স ল্যান্ডের মতো ব্যবহার করে থাকে, আমাদেরকে কিভাবে চুষে নেবে সেটা যদি একটা চিন্তা থাকে আসাম সরকারের। এবং উনি আমাদেরকে বলছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মানে অসহায় অবস্থায় আমাদেরকে বলছেন যে আপনারা একটু ডিসিকে বলুন, আপনারা একটু অমুক ডিপার্টমেন্টে বলুন, আপনারা গিয়ে কাজের সাইডে তদারকি করবেন। তাহলে শিলচরবাসী কেন একজন ভোট দিয়ে একজন বিধায়ক কেন বানিয়েছিল? সেই বিধায়কের কাজ কি? আমরা তো দেখি রাত্র হলে উনি লাইভ করে করে ইঞ্জিনিয়ারকে নিয়ে ঘুরে থাকেন। ওনাদেরকে চোখ কোথায় রেখে যান? ওনাদের ক্ষমতা নেই, ওনারা মেরুদণ্ডহীন, ওনারা ক্ষমতা নেই যে বর্তমানে মুখ্যমন্ত্রী এবং বর্তমানে সরকারের যারা তদন্তের অফিসার আছেন ওদের এগেনস্টে কথা বলার মতো এইসব বিধায়কের কোনো ক্ষমতা নেই। বাধ্য হয়ে অফিসাররা আমাদের সাহায্য নেন, আমাদেরকে বলেন যে আপনারা একটু ডিসিকে বলবেন, আপনারা একটু অফিসারকে বলবেন, আপনাকে কাজে তদারকি করবেন। শিলচরের বিধায়ককে কেন মানুষ ভোট দিয়ে বিধায়ক বানিয়েছিলেন? কেন আসামে বিজেপি সরকারের মানুষকে এত ভোট দিয়ে আজকে বিজেপি সরকার ক্ষমতায় এনেছিল? আজকে যদি কাজের নামে একটা দুর্নীতি, কাজের নামে একটা মানে সিন্ডিকেট রাজ চলছে, প্রত্যেকটা জিনিসে সিন্ডিকেট রাজ। আজকের দিনে যদি আপনারা দেখেন যে সিন্ডিকেট রাজ একবারে আমরা কয়লার থেকে শুরু করে সুপারি থেকে শুরু করে একবারে লেবার সাপ্লাই পর্যন্ত সিন্ডিকেট রাজ চলছে। বরাক উপত্যকাকে কীভাবে মানে লুটিয়ে পুটে খাওয়া যায়, এটাই হচ্ছে ওনাদের একটাই উদ্দেশ্য। আমরা congress দল, আমরা কিন্তু পাহারাতে আছি, আমরা কিন্তু প্রত্যেকটা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করব। আমরা পুলিশকে ভয় পাই না। congress দল যেখানেই দুর্নীতি দেখবে, congress দলের প্রত্যেক কর্মীরা সেখানে কিন্তু সজাগ দৃষ্টিতে কিন্তু নজর রাখবে এবং আমরা কিন্তু প্রতিবাদ সাব্যস্ত করে যাব।